Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমরা ডিসকাস করছি W B S S C Group C and Group D class number five এবং W B K P Constable class number five. এই দুটো এক্সামের জন্য বা দু তিনটে এক্সামের জন্য যারা প্রিপারেশন নিয়েছো তোমাদের জন্য এই ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা most important questions with extra details discuss করছি ডাব্লিউবিসিএস প্রিলিমসকে তোমাদের স্ট্যান্ডার্ড হিসেবে ধরে। ওকে, মানে ডাব্লিউবিসিএস লেভেলের প্রশ্নগুলোকে আমরা ডিসকাস করছি যাতে তোমাদের পরীক্ষায় আরও সহজ প্রশ্ন এলে তোমরা ইজিলি আরও অ্যান্সার করে আসতে পারো। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই লাইভ ক্লাস শুরু হয় সেখানে লাইভ ক্লাসের লিঙ্ক প্রোভাইড করে দিই এবং আমাদের একটা জিকে পেড গ্রুপ আছে যেখানে already six hundred plus student পড়াশোনা করছে। এখানে আমি all W B previous year with extra details এটা নোট প্রোভাইড করে দিয়েছি। ডাব্লিউবিসিএস প্রিলিমস প্রিভিয়াস ইয়ার এটাকে চ্যাপ্টার ওয়াইজ ওয়ান লাইনার হিসাবে সাজানো আছে, এটা কিন্তু এমসিকিউ নয়, চ্যাপ্টার ওয়াইজ ওয়ান লাইনার। এবং শুধু ডাব্লিউবিসিএস নয়, এর মধ্যে আরও এক্সট্রা ডিটেলস অ্যাড করে দেওয়া আছে। অ্যান্ড চল্লিশটা স্ট্র্যাটেজিকের টপিক তোমাদের এই তিনটে নোটস প্রোভাইড করা আছে আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রিসেন্টলি তোমাদের যে ডাব্লিউবিএসআই পরীক্ষা হয়েছিল সেখানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এই প্রিভিয়াস ইয়ার থেকেই পরীক্ষায় কমন চলে এসেছিল। অ্যান্ড এই গ্রুপের admission fees one time three ninety nine, validity হচ্ছে যতদিন না পর্যন্ত কেপি কনস্টেবল মেন্স এক্সাম শেষ হচ্ছে। অ্যান্ড এই গ্রুপে কেউ যদি অ্যাড অ্যাড হতে চাও তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। এই যে লাইভ ক্লাসগুলো চলছে এখন, এখানে চারটে ক্লাস হয়েছে, এই চারটে ক্লাসের পিডিএফও আমি এখানে প্রোভাইড করে দিয়েছি এবং এই যে পিডিএফগুলো দেওয়া হচ্ছে এগুলো রিডিং ফরম্যাটে দেওয়া হচ্ছে, প্রিন্টেবল ফরম্যাটে নয় কিন্তু, ঠিক আছে? মানে এই পিপিটিটাকে পিডিএফে কনভার্ট করে আমি দিয়ে দিচ্ছি রিডিং ফরম্যাটে। চলে আসি প্রথম প্রশ্ন, প্রত্যেক অ্যান্সার করে দাও। পলাশির যুদ্ধ বাদে যাদের মধ্যে, তো পলাশির যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল সালটাও তোমরা কমেন্ট করে দেবে। ওকে, কাদের মধ্যে হয়েছিল সেটা বলো তাড়াতাড়ি। আজকে এক নম্বর কোশ্চেন সেটা, তাড়াতাড়ি অ্যান্সার করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এক নম্বর কোশ্চেন। এক সেকেন্ড আমি মোবাইলে একবার চেক করে নিয়েছি অডিও ঠিকঠাক আছে কি না, তাড়াতাড়ি অ্যান্সার করতে থেকো তোমরা।
এক নম্বর কোশ্চেন সেটা।
হ্যাঁ ঠিক আছে একদম ওকে। সেভেন থাউজেন্ড জিকের পিডিএফও অ্যাভেলেবেল আছে, কিন্তু ওটা তোমাদের ওয়েবসাইট থেকে বাই বাই করে নিতে হবে। দেখবে সেভেন থাউজেন্ড জিকে সিরিজের যে ভিডিওগুলো আছে তার ভিডিও ডেসক্রিপশনে তার পিডিএফ বাই লিঙ্ক আছে, সেখান থেকেও তোমরা পড়তে পারো। ওখানেও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স করানো আছে। এখানে দেখো অ্যান্সার কি হয়েছে, পলাশি যুদ্ধ বাঁধে যাদের মধ্যে তাদের হচ্ছে রবার্ট ক্লাইভ এবং সিরাজউদ্দৌলার মধ্যে। ওকে, তো অপশন বি অ্যান্সার হয়েছে। পলাশি যুদ্ধ হয়েছিল কবে? সতেরোশো সাতান্ন সালে। তো সতেরোশো সাতান্ন সালে ভারতের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য একটি গুরুত্বপূর্ণ ছিল, কারণ সতেরোশো সাতান্ন সালে পলাশি যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নিয়ন্ত্রণ লাভ করে। ওকে, আর তোমাদের কবে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়? পরপর দু বছর হয়েছিল, তো প্রথম বছরটাই তোমাকে এখানে জিজ্ঞেস করেছে। প্রত্যেকে অ্যান্সার করো, এগেন কেউ কারো দেখে অ্যান্সার করবে না। ওকে, দেখো তোমাদের টপ ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্টের সাথে কিন্তু তোমাদের কম্পিটিশন। ওকে, যারা তোমার ডাব্লিউবিসিএস, সিজিএল বা সমস্ত রেলওয়ে, এনটিপিসি এই সমস্ত এক্সামগুলো প্রিপারেশন হয়, তারা সবাই ডাব্লিউবিএসএসসিও দেবে, তারা সবাই ডাব্লিউপি কনস্টেবল দেবে, কারণ এখনকার দিনে চাকরি নেই বাজারে। তো তাদের সাথে তোমাদের মেন কম্পিটিশন। তো তাদের কিন্তু একটু গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা, মানে ডাব্লিউবিসি লেভেলে পড়াশোনা করা আছে বা এনটিপিসি লেভেলে পড়াশোনা করা আছে, সেখানে কিন্তু এই প্রশ্নগুলো খুবই সহজ। তো এইগুলোকে তোমাকে তো পারতেই হবে। অ্যান্সার কি হচ্ছে? নাইনটিন থার্টি এইট হরিপুরা কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিল। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। এর সাথে মনে রাখবে উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু সভাপতিত্বে কংগ্রেসের তার প্রথম জাতীয় প্ল্যান বা ফার্স্ট ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করে উনিশশো আটত্রিশ সালে। এবং এই যে কমিটিটা গঠন হয় ন্যাশনাল প্ল্যানিং কমিটি, এটার চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু। এটা দেখো ডাব্লিউবিসিএস পরীক্ষায় দুইবার এসছে এবং লাস্ট দু হাজার তেইশেই এসছে। তো তোমাদের পরীক্ষার জন্য আপকামিং যে কোনো তুমি পরীক্ষা দাও, এসএসসি দাও বা ডাব্লিউপি দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী ছিলেন কে? স্যার জিডির জন্য ক্লাস করা যাবে? নিশ্চয়ই করা যাবে, তবে অবশ্যই জিডির প্রিভিয়াস ইয়ার ইউটিউবে করানো আছে, সেগুলো আগে কমপ্লিট করবে। জিডির কোশ্চেন অনেকটা আলাদা হয় ডাব্লিউপির এক্সামগুলো থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলো থেকে। জিডির এক্সামে স্ট্র্যাটেজির উপর বেশি জোর দেয়, ইকোনমিক্সের উপর বেশি জোর দেয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই দুটো থেকে বেশি জোর দেয় না তুলনামূলক। তো হিস্ট্রি জিওগ্রাফি সব পরীক্ষাতেই সমান, ইকোনমি, কনস্টিটিউশন এগুলো সব পরীক্ষাতেই সমান, ঠিক আছে? তো সেই জন্য পড়তে পারো। বাট এগেন যে পরীক্ষা প্রিপারেশন দিচ্ছে তার প্রিভিয়াস ইয়ার অবশ্যই পড়বে। অ্যান্সার কি হচ্ছে? প্রফুল্ল চাকি। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। উনিশশো আট সালে মুজফ্ফরপুরের কুখ্যাত বিচারক কিংসফোর্ডের প্রাণনাশের চেষ্টা করেছিলেন ক্ষুদিরাম বসু এবং তার সহপাঠী ছিলেন প্রফুল্ল চাকি। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? এগুলোর মধ্যে কোন ঘটনাটির কারণে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? কবে হয়েছিল? উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এপ্রিল মাসে হয়েছিল। ওকে, অমৃতসরে হয়েছিল। অ্যান্ড এটা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছিল? রাওলাট আইনের বিরুদ্ধে এটা হয়েছিল। আচ্ছা, রাওলাট আইন এটাকে ব্ল্যাক অ্যাক্টও বলা হয়। রাওলাট অ্যাক্ট পাস কবে হয়েছিল? টেন্থ মার্চ নাইনটিন নাইনটিন, উনিশশো উনিশ সালে tenth March Rowlatt Act pass হয়। অ্যান্ড এখানে তোমাদের যে কোনো ব্যক্তিকে বিনা কোনো অপরাধে বা একটা কিছু অপরাধে তাকে দু বছর পর্যন্ত জেলে ভরে রাখার এটা ইয়ে ছিল। ওকে, তো এটা একটু বিনা ট্রায়ালে তাকে জেলে ভরে দিতে পারতো। তো সেটাই হচ্ছে রাওলাট অ্যাক্ট এবং এটার প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। নিচের কোন ব্যক্তি দিন ই ইলাহি সদস্য ছিলেন? এভারগ্রিন প্রশ্ন, ডাব্লিউপি ডাব্লিউবিসিএস সব পরীক্ষাতে চলে এসছে।
অ্যান্ড এগেন যারা আজকে নতুন দেখছো বলে রাখি, হিস্ট্রি থেকে পাঁচটা কোশ্চেন্স, জিওগ্রাফি থেকে পাঁচটা কোশ্চেন্স, জেনারেল সায়েন্স থেকে পাঁচটা কোশ্চেন্স, ইন্ডিয়ান কনস্টিটিউশন ইকোনমিক্স থেকে পাঁচটা কোশ্চেন্স এবং তার সাথে আর কি বাকি রইলো স্ট্যাটিক জিকে থেকে পাঁচটা কোশ্চেন্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচটা কোশ্চেন্স আমরা প্রতিদিন ডিসকাস করব। তাহলে সব সাবজেক্টই আমাদের তুলনামূলকভাবে পড়া হবে। ওকে, তিরিশটা করে কোশ্চেন্স উইথ এক্সট্রা ডিটেলস আমরা পড়বো। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? রাজা বীরবল। তো অপশন ডি যারা অ্যান্সার করে দিয়েছো প্রত্যেকে সঠিক। দেখো দিন ই ইলাহি ধর্ম যারা প্রথম গ্রহণ করেছিলেন রাজা বীরবল, শাহজাদা সেলিম এবং আবুল ফজল ইবন মুবারক। অ্যান্ড এর সাথে মনে রাখবে আকবরের দরবারে মহেশ দাস বীরবল নামে পরিচিত ছিলেন। তাহলে বীরবলের আসল নাম কি ছিল? মহেশ দাস। এটাও very very important. And Birbal কার সভাকবি ছিলেন? আকবরের। এটাও মাথার মধ্যে রাখবে। এখান থেকে শুরু হচ্ছে জিওগ্রাফি। তো ডেকান ট্রাফ ড্যাশ শিলায় গঠিত, ডেকান ট্রাফ ড্যাশ শিলায় গঠিত। আচ্ছা, এখনো তোমরা ভুল ভাল অ্যান্সার করে দিচ্ছ, এ বি সি ডি যে যেমন পারছো নিজের মর্জি। পরীক্ষা এটা অফলাইন পরীক্ষা, তো একবার গোল পাকিয়ে দিলে আর কিন্তু কিছু করার থাকবে না, নেগেটিভ তোমার হয়েই যাবে। ওকে, তো এই অনলাইন পরীক্ষাতে তো অপশন মানে সুবিধা দাও যে অপশানটা চেঞ্জ করতে পারবে, বাট অফলাইন পরীক্ষা একবার গোল পাকিয়ে দিলে আর কিছু করার থাকবে না। তো একদম ভেবে চিনতে অ্যান্সার করবে, সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, সবার আগে না দিলেও চলবে। অ্যান্সার কি হয়েছে? ডেকান ট্র্যাপ, এটা হচ্ছে ব্যাসাল্ট শিলায় গঠিত। এর সাথে মনে রাখবে উপদ্বীপীয় মালভূমি বা পেনিনসুলা প্লেটু এর কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল ডেকান ট্র্যাপ নামে পরিচিত। অ্যান্ড এর সাথে মনে রাখবে ভারতের তুলা চাষের জন্য সবচেয়ে আদর্শ অঞ্চল হচ্ছে ডেকান ট্র্যাপ অঞ্চল। তো এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নর্মদা নদীর উৎপত্তি আছে, এই প্রশ্নটা লাস্ট দু তিন দিন ধরে রিপিট হয়ে যাচ্ছে, তো পরের দিন চেষ্টা করবো যে এটা না থাকে, মানে আমি ইম্পর্টেন্ট কোশ্চেন বাস থেকে এটাকে আমি বারবার পাই। স্যার একটু হার্ড কোশ্চেন্স করান বাচ্চা, সেই প্রিপারেশন আছে তোমাদের। ওই তো টার্গেট রাখবে তিরিশটা কোশ্চেন পড়াচ্ছি, চব্বিশটা, চব্বিশ প্লাস যদি পেয়ে যাও তবে গিয়ে তুমি বলতে পারবে যে হ্যাঁ প্রিপারেশন আছি, বাট অন্য সাবজেক্টে গিয়ে তুমি গোল পাকিয়ে দেবে সেটা কিন্তু হবে না। এখান থেকে বুঝতেও পারবে যে পাঁচটার মধ্যে ইতিহাসে কটা অ্যান্সার করতে পারছো, জিওগ্রাফিতে কটা অ্যান্সার করতে পারছো, তো নিজের প্রিপারেশন নিজেই বুঝে যাবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অমরকণ্টক। আচ্ছা, পতিত কোথায় হয়েছে? আরব সাগরে, খাম্বাত উপসাগরে, এটা কারো ভুলবে না। তার সাথে মনে রাখবে তাপ্তি নদী এবং মাহি নদী সহ এই নদী মানে নর্মদা নদী উপদ্বীপের তৃতীয় তথা বৃহত্তম পশ্চিম বাহিনী নদী। ওকে, তাহলে নর্মদা নদী, তাপ্তি নদী, মাহি নদী এগুলো সব পশ্চিম বাহিনী নদী। কৃত্রিম তন্তু ড্যাশ শিল্প উৎপাদিত দ্রব্য, কৃত্রিম তন্তু কোন শিল্পে উৎপাদিত হয়?
অ্যান্সার করো স্যার, একটু হার্ড কোশ্চেন নিশ্চয়ই রাখবো। আজকে সবে তিন চারটে ক্লাস হচ্ছে, আস্তে আস্তে কঠিনের দিকে যাবো। প্রথম দিনেই কঠিন দিয়ে দিলে হবে না, পরীক্ষায় তোমাদের জল খাবার প্রশ্ন দিচ্ছে আর আমি কঠিন কঠিন প্রশ্ন করিয়ে কি করব। তবে আস্তে আস্তে কঠিন কোশ্চেন্স করবো, ঠিক আছে? তো নো টেনশন, এগুলো অ্যান্সার করো। অ্যান্সার হয়ে যাচ্ছে পেট্রো রাসায়নিক বা পেট্রোকেমিক্যাল হয়ে যাচ্ছে তোমার কৃত্রিম তন্তু ও এই পেট্রো রসায়ন বা পেট্রোকেমিক্যাল শিল্প উৎপাদিত দ্রব্য। তো কৃত্রিম তন্তু বা সিনথেটিক ফাইবার হলো এমন একটি তন্তু যা রাসায়নিক প্রক্রিয়ায় পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস থেকে তৈরি হয়, যেমন নাইলন, টেরিলন, রেয়ন ইত্যাদি। এগুলো সব হচ্ছে পেট্রো রাসায়নিক শিল্পে উৎপাদিত দ্রব্য। চলমান বালিয়াড়িকে কি বলা হয়? চলমান বালিয়াড়িকে কি বলা হয়? চলমান বালিয়াড়িকে কি বলা হয়? চলমান বালিয়াড়িকে বলা হয় দ্রিয়ান। এর সাথে মনে রাখবে শর্টস যেটা অপশন এ তে রয়েছে সেটা হচ্ছে লবণাক্ত নিম্নভূমি, এবং ওয়াদি যেটা অপশন বি তে রয়েছে সেটা হচ্ছে শুষ্ক নদীখাত। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হচ্ছে কোনটা? পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হচ্ছে সান্দাকফু। অপশন এ হচ্ছে এটা সঠিক আনসার, তিন হাজার ছশো ছত্রিশ মিটার হচ্ছে এর উচ্চতা। দন্ত পরীক্ষায় চ্যাপ্টার দর্পণে কি ধরনের দর্পণ ব্যবহার হয়? ওটা যারা ডেন্টিস্ট তারা কেমন ধরনের মিরর ব্যবহার করে দাঁতের চিকিৎসার জন্য? তো অ্যান্সার হয়ে যাচ্ছে কি অবতল দর্পণ। এর সাথে মনে রাখবে অবতল দর্পণ বেশিরভাগ টর্চ লাইট, গাড়ির হেডলাইট, ফ্ল্যাশ লাইট, সার্চ লাইটে ব্যবহৃত হয়। তার মধ্যে তোমাদের ডাব্লিউবি পরীক্ষায় যত সম্ভব গাড়ির হেডলাইট এটা পরীক্ষায় চলে এসছে। অ্যান্ড তার সাথে ডেন্টিস্টরা রোগীর দাঁতের বৃহত্তম চিত্র দেখতে অবতল দর্পণ ব্যবহার করে। ক্লোরোফিল বর্তমান ধাতব মৌলটি কোনটি? তো ক্লোরোফিলের মধ্যে কোনটি বর্তমান থাকে? এগুলোর মধ্যে কোনটা উপস্থিত থাকে ক্লোরোফিলের মধ্যে? তো অ্যান্সার হয়ে যাচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, অনেক সময় পরীক্ষায় শর্টকাটে এমজি দিয়ে দেবে, তো এটাও মাথার মধ্যে রাখবে। আর তার সাথে মনে রাখবে সালোক সংশ্লেষের সময় সবুজ উদ্ভিদের পাতা দ্বারা শোষিত সৌরশক্তি শতকরা পরিমাণ হচ্ছে মাত্র ওয়ান পার্সেন্ট। পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিত যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় সেটাকে বলা হয় জেরোফাইট। অ্যান্ড তার সবার লাস্টে মনে রাখবে ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম ধাতু উপস্থিত থাকে। আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থি হচ্ছে কোনটা? আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থির নাম হচ্ছে কি?
অ্যান্সার হয়ে যাচ্ছে কি যকৃৎ। এর সাথে মনে রাখবে যকৃৎ গ্রন্থি পিত্তরস নিঃসরণ করে, যা পিত্তথলি নামক একটা থলিতে জমা হয়। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে যকৃৎ বা লিভার। যকৃৎ থেকে পিত্তরস নিঃসৃত হয়, যা খাদ্য পরিপাক, বিশেষ করে স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে সহায়তা করে। অ্যান্ড পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত জৈব যৌগটির নাম হচ্ছে ইউরিয়া। ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাসের নিঃসরণ, যেটি হলো, তো এমআইসি গ্যাস এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চাই, কি হবে বলো? আইসোসায়ানাইড হবে না আইসোসায়ানেট হবে? আইসোসায়ানাইড হবে না আইসোসায়ানেট হবে? পরীক্ষায় কনফিউজ হয়ে যায় আমরা, অ্যান্সার কি হয়ে যাবে? আইসোসায়ানেট, এমআইসির ফুল ফর্ম। রাতকানা রোগ যে ভিটামিনের অভাবে হয়, যত সম্ভব এটা তোমাদের ডাব্লিউবিএসএসসি পরীক্ষাতেও এসেছিল দু হাজার ষোলোতে। রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো রাতকানা রোগ হয়ে থাকে ভিটামিন এর অভাবে। এর সাথে মনে রাখবে ভিটামিন এর অভাবে জেরোপথ্যালমিয়া রোগটাও হয়ে থাকে। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়ে থাকে। ভিটামিন সি এটা ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য কার্যকরী। এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে রিকেট। গণপরিষদ আমাদের জাতীয় পতাকা কবে গ্রহণ করে? গণপরিষদ আমাদের জাতীয় পতাকা কবে গ্রহণ করে? তো গণপরিষদ আমাদের জাতীয় পতাকা গ্রহণ করে বাইশে July nineteen forty seven. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে কে ডিজাইন করেছিল আমাদের জাতীয় পতাকা? পিঙ্গালি ভেঙ্কাইয়া। আচ্ছা, তার সাথে এই জনগণমন গানটি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় রচিত। গণপরিষদ তার হিন্দি সংস্করণটি টোয়েন্টি ফোর্থ জানুয়ারি নাইনটিন ফিফটিতে এটাকে জাতীয় সঙ্গীত বা রাষ্ট্রগান বা ন্যাশনাল এনথেম হিসেবে গৃহীত করেছিল। অ্যান্ড এই সেম ডেটে চব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটিতে বন্দে মাতরম গানটিকে জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগান বা ন্যাশনাল সং হিসাবে গ্রহণ করা হয়েছিল। তো পরীক্ষায় যে কোনো একটা আসে, জনগণমন বা বন্দে মাতরম, এটা কবে গৃহীত হয়েছিল পরীক্ষায় আসে, তো twenty four January nineteen fifty. Bull and bear শব্দটি কিসের সাথে সম্পর্কিত? রিসেন্টলি তোমাদের ডাব্লিউবিএসআই পরীক্ষাতেও এসেছিল এবং আগেও ডাব্লিউবিসিএস ডাব্লিউপির পরীক্ষায় এসেছে। বুল অ্যান্ড বিয়ার এটা তোমাদের স্টক মার্কেটের সাথে সম্পর্কিত। সংসদের যৌথ অধিবেশন পরিচালনা কে করে? এটা ভেবে চিন্তে অ্যান্সার করবে। পরিচালনা কে করে জানতে চাইছে, আহ্বান কে করে এটা জানতে চায়নি। এখানে জানতে চেয়েছে পরিচালনা কে করে, জয়েন্ট সেশন বা যৌথ অধিবেশন পরিচালনা করেন কে? সংসদের যৌথ অধিবেশনের পরিচালনা করেন কে?
অ্যান্সার হচ্ছে কি লোকসভার অধ্যক্ষ। ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক কে ছিলেন? লোকসভার অধ্যক্ষ বা লোকসভার স্পিকার। আর ভারতীয় সংবিধানের আর্টিকেল একশো বারো অনুযায়ী সংসদের দুই কক্ষের সামনে কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে কেমন? মানে পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা রয়েছে সেটা কোনটা পর কোনটা হয় সেটা তোমার কাছে সাজাতে বলেছে। তো সবার নিচে কে থাকে? গ্রাম পঞ্চায়েত, মিডলে থাকে পঞ্চায়েত সমিতি, তার উপরে থাকে জেলা পরিষদ। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ কোনটির আন্ডারে পড়ে? ওকে, আমাদের টোটাল ছয়টি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশের মধ্যে পড়ছে, পার্ট থ্রিতে পড়ছে। এবার পরীক্ষা জিজ্ঞেস করেছে যে আর্টিকেল টোয়েন্টি ফাইভ এটা আমাদের কোন অধিকারের মধ্যে পড়ছে? সময়ের অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, কার মধ্যে পড়ছে তোমার কাছে জানতে চেয়েছে। তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ধর্মীয় অধিকার। এটা আর একবার ভালোভাবে দেখে নেবে মৌলিক অধিকারগুলো। আর্টিকেল ফোরটিন থেকে আর্টিকেল এইটিন পর্যন্ত যে সমান অধিকার বা সমতার অধিকারের মধ্যে পড়ছে। আর্টিকেল উনিশ থেকে বাইশ এটা স্বাধীনতার অধিকার বা রাইট টু ফ্রিডমের আন্ডারে পড়ছে। আর্টিকেল তেইশ থেকে চব্বিশ শোষণের বিরুদ্ধে অধিকার বা রাইট এগেন এক্সপ্লোটেশন এর আন্ডারে পড়ছে। আর আর্টিকেল পঁচিশ থেকে আঠাশ, যেটা আর্টিকেল পঁচিশ দিয়েছিল, তো এটা কিসের মধ্যে পড়ছে? ধর্মীয় স্বাধীনতা অধিকারের মধ্যেই পড়ছে। অ্যান্ড সবার লাস্ট, সরি লাস্টে বলছি, উনত্রিশ থেকে তিরিশ এটা সংস্কৃতি এবং শিক্ষার অধিকার। একত্রিশতম তো রদ করে দেওয়া হয়েছে ফান্ডামেন্টাল, এখানে তোমাদের ওই যে সপ্তম যে আমাদের মৌলিক অধিকার যেটা বাদ পড়ে গেছিলো, সম্পত্তির অধিকার সেটা ছিল, তো সেটা তো বাদ পড়ে গেছে। বত্রিশ থেকে পঁয়ত্রিশ সাংবিধানিক প্রতিকারের অধিকারের মধ্যে পড়ছে। ওকে, তো এবার যদি পরীক্ষা দিয়ে দেয় যে বলো আর্টিকেল টোয়েন্টি থ্রি কার আন্ডারে পড়ছে, তখন অ্যান্সার করতে পারবে শোষণের বিরুদ্ধে অধিকার। তো এইগুলো একটু মনে রাখবে। ওকে, ভারতের দীর্ঘতম ফ্রেশ ওয়াটার লেক হচ্ছে কোনটা? ভারতের দীর্ঘতম ফ্রেশ ওয়াটার লেক হচ্ছে কোনটা? অ্যান্সার কি হচ্ছে? উলার লেক বা উলার হ্রদ। অ্যান্ড এর সাথে মনে রাখবে উলার হ্রদ ভারতের দীর্ঘতম এবং বৃহত্তম মিঠা জলের হ্রদ বা ফ্রেশ ওয়াটার লেক। কোথায় রয়েছে উলার লেক? জম্মু কাশ্মীরে। আঠারোশো ছিয়ানব্বই সালে যে প্রথম মডার্ন গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল সেটা কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? ফার্স্ট মডার্ন সামার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল আর হয়েছিল কবে? সালটাও জিজ্ঞেস করে, সালটাও মনে রাখবে, আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম মডার্ন গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল। হোস্ট কে করেছিল? গ্রিসের অ্যাথেন্স শহর। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আপকামিং স্পোর্টস ইভেন্টসের মধ্যে পিডিএফ এ দেওয়া আছে, দেখবে যে চল্লিশটা স্ট্র্যাটেজিকের টপিক দেওয়া আছে গ্রুপে সেখানে।
আচ্ছা, সবার প্রথম হয়েছিল কি আঠারোশো ছিয়ানব্বই সালে গ্রিসের অ্যাথেন্সে হয়েছিল, এটা আজকের প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। দ্বিতীয় যেটা উনিশশো সালে হয়েছিল ফ্রান্সের প্যারিস শহরে। আর উনিশশো বাহান্ন সালে ফিনল্যান্ডে হয়েছিল, ফিনল্যান্ডের হেলসিঙ্কি শহরে। দু হাজার একুশে জাপানের টোকিও শহরে হয়েছিল সামার অলিম্পিক। দু হাজার চব্বিশে ফ্রান্সের প্যারিসে হয়েছিল। অ্যান্ড দু হাজার আঠাশ হবে ইউএসএর লস অ্যাঞ্জেলেস শহরে। আর দু হাজার বত্রিশ হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহরে। আচ্ছা, চৌত্রিশে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সল্টলেক সিটিতে। বাট এত দূর পর্যন্ত আসে না, এই চব্বিশ কি আঠাশ এই দুটোর মধ্যেই একটা পরীক্ষায় তোমার আসার চান্স বেশি। ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হয়? জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? ন্যাশনাল সায়েন্স ডে বা জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হচ্ছে? অ্যান্সার কি হয়েছে? Twenty eight February. National science day আঠাশে ফেব্রুয়ারি হয় প্রত্যেক বছর, এবং এটা কি কি হয়, রমন এফেক্ট আবিষ্কারের জন্য সিভি রমনের এই ডেটে তিনি উনিশশো আঠাশ সালে আঠাশে ফেব্রুয়ারি সিভি রমন রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন। এই জন্য এই দিনটাকে আমরা ন্যাশনাল সায়েন্স ডে পালন করি। অ্যান্ড এটার জন্যই সিভি রমনকে নোবেল প্রাইজ ইন ফিজিক্স উনিশশো তিরিশ সালে তিনি ফিজিক্সের নোবেল প্রাইজ পেয়েছিলেন এই রমন এফেক্টের জন্য। ওকে, রমন ম্যাগসেসে পুরস্কার প্রথম দেওয়া হয়েছিল কোন সালে? প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়েছিল কোন সালে? প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো আটান্ন সালে। এর সাথে মনে রাখবে রমন ম্যাগসেসে পুরস্কার প্রথম প্রদান করা হয়েছিল উনিশশো আটান্ন সালে। অ্যান্ড এটা দেওয়া হয়েছিল ফিলিপাইন্সের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসেসের স্মৃতির উদ্দেশ্যে। এইটা পরীক্ষায় এসেছে, কোনো একটা পরীক্ষায়, পিএসসির কোনো একটা পরীক্ষায় এটা এসেছিল যে কার নাম অনুসারে, কোথাকার রাষ্ট্রপতির নাম অনুসারে, তো ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে এটা নাম রাখা হয়েছিল এবং এটাকে এশিয়া নোবেলও বলা হয়। এটাও পরীক্ষায় এসেছে যে কোন পুরস্কারকে এশিয়া নোবেল বলা হয়, ম্যাগসেসে পুরস্কারকে। ভারতের সর্বোচ্চ অভিকর্ষীয় বাঁধ বা গ্র্যাভিটি ড্যাম হচ্ছে কোনটা? ভারতের সর্বোচ্চ অভিকর্ষীয় বাঁধ হচ্ছে কোনটা? তো ভারতের সর্বোচ্চ অভিকর্ষীয় বাঁধ হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ বা ভাকরা বাঁধ। যে ভাকরা বাঁধ হচ্ছে ভারতের সর্বোচ্চ অভিকর্ষীয় বা গ্র্যাভিটি বাঁধ। অ্যান্ড এর সাথে মনে রাখবে এটি সুতলুজ নদীর ওপর হিমাচল প্রদেশে নির্মিত হয়েছে। তো যদি পরীক্ষা আসে যে ভাকরা বাঁধ কোথায় রয়েছে, হিমাচল প্রদেশে কোন নদীর ওপর? সুতলুজ বা শতদ্রু নদীর ওপর। আর এটা হচ্ছে হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম। ওকে, এবার কারেন্ট অ্যাফেয়ার্স, আগের দিন এটা হোমওয়ার্ক দিয়েছিলাম, I C C under nineteen women's T twenty world cup দু হাজার পঁচিশ বিজয়ী হলো কে? এটা সবাই জানো যে ভারত সেকেন্ড টাইম এটা জিতেছে। আজকের পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ পুরুষদের, দেখছো স্পেলিং মিস্টেক। পুরুষদের বিজয়ী হলেন কে? সিঙ্গেলস, পুরুষদের বা মেন্স সিঙ্গেল বিজয়ী হলেন কে? অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ মেন্স সিঙ্গেল উইনার্স হচ্ছে জনিক সিনার, তিনি ইটালির খেলোয়াড়। এটাও পরীক্ষায় আসতে পারে যে জনিক সিনার কোন দেশের খেলোয়াড়, ইটালি, বা জনিক সিনার কোন স্পোর্টসের সাথে যুক্ত, এগুলো মনে থাকে যেন। মেন্স খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? এর সাথে ওমেনটাও কমেন্ট করে দেবে। মেন্স খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ কে কোন দেশ জিতেছে এবং তার সাথে ওমেন্স খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? তো দুটোই অ্যান্সার হয়ে যাবে ভারত। ঠিক আছে। ওমেন প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ বিজয়ী হচ্ছে কোন দল? ওমেন প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ জিতেছে কোন দল? তো মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছে, আর দিল্লি ক্যাপিটাল যত সম্ভব থার্ড টাইম রানার্স আপ, প্রত্যেক বছরই এই ফাইনাল পর্যন্ত পৌঁছায় এবং ফাইনালে গিয়ে হেরে যায়। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ এটাকে জিতেছে, এটা তো আমরা সবাই জানি। তার সাথে এশিয়া কাপ যেটা হলো দু হাজার পঁচিশ সেটাও আমাদের ভারতে জিতেছে। তো এই বছর পরীক্ষা যদি আসে তো সহজ সহজ প্রশ্ন পেয়ে যাবে, খুব কঠিন প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না। ওকে, ম্যাথ রিজনিংয়ের দিকেও একটু নজর দেবে, ওইদিকেও নাম্বার তুলতে হবে তোমাদের। এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম, সবার আগে যে কমেন্ট করবে তার কমেন্টকে আমি পিন পোস্ট করে দেবো। প্রশ্নটা হচ্ছে S A F F under nineteen championship দু হাজার পঁচিশ ট্রফি জিতেছে কোন দেশ? এটা তোমাদের হোমওয়ার্ক। ওকে, আজকে সহজ প্রশ্ন বলছো তো out of thirty again twenty four plus তো পেতেই হবে মিনিমাম। এই সহজ প্রশ্ন যারা অ্যান্সার করতে পারছো না তাদের কিন্তু পড়তে হবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি পাঁচটা করে কোশ্চেন্স নিয়েছি, তো যে সাবজেক্টে কম মার্কস আসছে সেই সাবজেক্টটা একটু ভালো করে পড়বে। অ্যান্ড তাড়াতাড়ি একটু লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে একটু সাবস্ক্রাইবও করে নিতে পারো। প্রতিদিন রাত দশটায় ক্লাস হয়, অ্যান্ড পারলে একটা দুটো বন্ধুকে একটু ভিডিওটা শেয়ার করে দেবে। অ্যান্ড আমাদের একটা পেড গ্রুপ আছে যেখানে অল wbp previous year চল্লিশটা স্ট্র্যাটেজিকের টপিক, ডাব্লিউবিসিএস প্রিভিয়াস সমস্ত নোটস প্রোভাইড করা আছে। এই নোটসগুলো আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখন যে ক্লাস হচ্ছে প্রথম চারটে ক্লাসের পিডিএফ এই গ্রুপে আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি রিডিং ফরম্যাটে। তো অবশ্যই যারা এই নোটসগুলো একটু পড়তে চাও, অনেকজন মেসেজও করেছিল আমার হোয়াটসঅ্যাপে, তো এই একটা গ্রুপে আমি এই নোটসগুলো প্রোভাইড করেছি, আলাদাভাবে কোনো আর ব্যাচ করছি না। এখান থেকে একই নোট যখন পড়তে হবে আলাদাভাবে নতুন ব্যাচ করে কোনো লাভ নেই, এই নোটসগুলো পড়ো তাহলেই হবে। Okay, and thank.